একজন পরিব্রাজক সন্ন্যাসী, তিনি তীর্থে তীর্থে ভ্রমণ করছেন। তীর্থে তীর্থে ভ্রমণ করতে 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 ক্লান্ত অবসন্ন দেহে তিনি ক্লান্ত হয়ে একটি বটগাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছেন। তার সঙ্গে আছে একটি নিম কাঠের কমণ্ডলু। সেই কমণ্ডলুতে গঙ্গা জল রয়েছে। তা তিনি যখন যোগ নিদ্রায় মগ্ন, সেই সময় তিনি বুঝতে পারলেন কমণ্ডলুটি তাকে কিছু বলতে চাইছে। তিনি জিজ্ঞেস করছেন, তুই কিছু বলবি আমায়? কমণ্ডলুটি তখন বলছে যে হ্যাঁ, একটা প্রশ্ন ছিল, আমার একটা আক্ষেপের কথা ছিল আপনার কাছে। সন্ন্যাসী বললেন, বলে ফেল। তখন কমণ্ডলুটি বলছে, সাধু গো সাধু গো সাধু গো সাধু গো, আমায় উপায় বলো না। কেন রে, তোর আবার কি হলো? আমি নিম কাঠের কমণ্ডল, তাই স্বভাব কটু কমণ্ডল। কটু মানে তেতো, স্বভাব কটু কমণ্ডল আমার হাড়ের তেতো গেল না, উপায় বলো না আমায়, উপায় বলো না সাধু গো। আমায় উপায় বলো না, আমায় উপায় না। কি আবার এইখানে যে নিম কাঠের কমণ্ডলুটি, এটি কিন্তু সেই অর্থে কমণ্ডলু নয়। এই কমণ্ডলুটি আমাদেরই প্রতিনিধি, যাদের বুকের মধ্যে রয়েছে ইষ্ট মন্ত্রে প্রদীপ শিখা, সেই কমণ্ডলু আমাদেরই প্রতিনিধিত্ব করছে। অঙ্গে আমার তীর্থ মাটি, সাধু গো, সাধু গো, সাধু গো, অঙ্গে আমার তীর্থ মাটি, বুকে গঙ্গা জল, তবু ধুয়ে তো গেল না আমার মনের গরল। আমি বাহিরেতে ভেক ধরেছি, বাহিরেতে ভেক ধরেছি, ভিতরে কিন্তু ছলনা। আমায় উপায় বলো না, আমায় উপায় বলো না সাধু গো, আমায় উপায় বলো না, আমায় উপায় বলো না। দেখুন চারিপাশে তাকিয়ে আমরা সবাই ভেকধারী, মুখে এক, মনের মধ্যে আরেক। ঠাকুরের কাছে এসেছি, কিন্তু আমরা আমাদের পাত্রটাকে কতখানি উপযুক্ত করে এখানে এনেছি, প্রত্যেকে যদি আমরা আমাদের নিজেদের কাছে প্রশ্ন করি, উত্তর আমরাই পেয়ে যাব।
দেশ দেশান্তর হলো আমার প্রভু আমার, প্রভু আমার, প্রভু আমার। দেশ দেশান্তর হলো আমার, শুধু যাওয়া আসা, সাধু সঙ্গে ঘুচিল না স্বভাব সর্বনাশা। আমি চার ধামেতে ঘুরে এলাম, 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 পরম ধাম তো পেলাম না। আমায় উপায় বলো না, আমায় উপায় বলো না, সাধু গো আমায় উপায় বলো না, আমায় উপায় বলো না, আমায় উপায় বলো না, আমায় উপায় বলো না। প্রত্যেকে ভালো থাকবেন। নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দেই পুরুষোত্তম।